আমরা আজকে যাচ্ছি রক গার্ডেনে। আসলে দেখার মতো একটা জায়গা রক গার্ডেন। আমরা আমাদের সেই গাড়িতে করে যাচ্ছি রক গার্ডেনে। আমরা যে দার্জিলিং যে শহরে আছি, শহর থেকে আমরা নিচে নামছি, অর্থাৎ দার্জিলিং শহর থেকে নিচের দিকে যেতে হয় রক গার্ডেন। দেখা যাচ্ছে পাহাড় এবং মেঘ একাকার হয়ে গেছে। অনেক পর্যটক এখান থেকে পাহাড় এবং মেঘের যে বন্ধন ছবি উঠাচ্ছে। আমরা যাচ্ছি রক গার্ডেনে এবং এই রাস্তাটা এতটা সুন্দর, যাকে বলা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। এ কারণে ভয়ঙ্কর সুন্দর বলছি যে দুর্বল হার্টের লোক যারা আছেন তাদের একটু প্রবলেম হবে, কারণ গাড়ি যখন খাড়া নিচের দিকে নামছে তখন একটু রীতি স্পন্দনটা একটু বেড়েই যায় মানুষের। আমরা যাচ্ছি, তারপরেও রাস্তাটা অনেক সুন্দর, কারণ হচ্ছে দুদিকে অনেক প্রোটেকশনের জন্য এরকম বেড়ার মতো দেয়া আছে। আমরা যাচ্ছি রক গার্ডেন, একবারে খাদ বেষ্টিত একটা রাস্তা, সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি রক গার্ডেনে এবং রক গার্ডেনে সেই ঝর্ণা দেখার জন্য। এত সুন্দর একটা রাস্তা এবং রাস্তার ধারে মাঝে মাঝে এবং দূরত্ব মোটামুটি অনেক মানুষজন বাস করে। যে দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ লোক পাহাড় থেকে নামছে, আমরাও কিন্তু পাহাড় থেকে নামছি। সুন্দর পাহাড়ি ফুল দেখা যাচ্ছে, পাশেই একটি বড় পাহাড়, মাঝেই গিরিখাত। একবারে খাতে যদি পড়া যায় তাহলে দুশো তিনশো মিটার দূরে গাড়ি গিয়ে পড়বে। আমরা দেখছি রক গার্ডেন। একটু ভয় লাগছে, কিন্তু সৌন্দর্যের কাছে তা কিছু না। আমরা দেখছি পাহাড়ের কোল ঘেঁষে রাস্তা, সেই রাস্তা ধরে ধরে যাচ্ছে। এই যে মানুষের বসার জন্য অনেক ব্রেঞ্চের মতো করে দেওয়া ছিল, বাট মানুষ মনে হয় এখন বসে না এদিকে। কিন্তু এটা হচ্ছে প্রোটেকশনের কাজ করছে, এই গাড়ি যেন খাতে না পড়ে যায়। এত সুন্দর দৃশ্য, আসলে মন ভরার মতো একটা দৃশ্য, আপনারা চিন্তা করতে পারবেন না। আপনারা দেখছেন মানে এত সুন্দর দৃশ্য যে চোখ জুড়ে যাবে এই দৃশ্য দেখলে আপনাদের। রক গার্ডেনের যে রাস্তাটা এবং রক গার্ডেন থেকে পাশের যে পাহাড় দেখা যাচ্ছে, আশেপাশে দু একটা জনবসতি আছে। আমরা যাচ্ছি রক গার্ডেনে। এই যে দেখা যাচ্ছে পাহাড়ি ফুল, মানুষজন এখানে বাস করে পাহাড়ের মধ্যে মাচাং করে।
সুন্দর পাহাড় দেখছি আমরা পাশেই। রক গার্ডেনের পথ ধরে যাচ্ছি আমরা। আমরা রক গার্ডেন যাব। আপনারা আপনাদের আমি পুরো রক গার্ডেনটা দেখাবো। আপনারা যদি ভিডিওতে সাবস্ক্রাইব করেন, একটা বেল আইকন প্রেস করে রাখেন, তাহলে নেক্সট ভিডিওতে রক গার্ডেনের দৃশ্যটা দেখাবো। আমরা যাচ্ছি রক গার্ডেনে, ইনশাল্লাহ রক গার্ডেনে কিছুক্ষণের মধ্যে পৌঁছায় যাব। এত সুন্দর রাস্তা, আসলে দেখেন মানে ছবির মতো।